দাদারা, দিদিরা, ভাইরা, বোনেরা, আরও যারা যারা আছেন এদিকে বা ওদিকে, তাদের সকলকে বলছি ফিরে আসুন, ফিরে আসুন, ভুল ট্র্যাকে হাঁটছেন, একটু ফিরে আসুন। দেখুন, কথা ছিল বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে কি হচ্ছে না, কি কি অভিযোগ উঠে আসছে, কি পরিস্থিতি সেই নিয়ে, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তার, জামিন, আইনি সহায়তা পর্যাপ্তভাবে তিনি পাচ্ছেন কি পাচ্ছেন না, সেই সমস্ত কিছু নিয়ে। সেখান থেকে হঠাৎ বয়কটের লাইনে ঢুকে যাওয়ার কারণটা কি হলো? মানে বয়কট করে হবেটা কি? এর কোনো সেন্স আছে? কমপ্লিট ননসেন্স। দুদিক থেকেই যা বয়কটের কথা উঠছে দুটোই কমপ্লিটলি ননসেন্স। এবং এখানে আমি ওপারের লোকজনকে বলবো, দাদারা দিদিরা আপনারা মালাউন মালাউন পরে লিখবেন, আগে একটু শুনে নিন। আর এপারের লোকজনকে বলবো আপনারা মাকু সেকু আরও যা যা আপনাদের বলার আছে সেগুলো একটু পরে বলবেন, আগে একটু শুনে নিন কি আর আছে। মানে চিৎকার করলে শুধুই গলা খারাপ হবে, আর বাজে কথা শুনতে বলতে বলতে মাথাই নষ্ট। তো এক কাজ করা যাক, আমরা প্রথম থেকে শুরু করি। হ্যাঁ, দুদিক নিয়েই আমরা আজ কথা বলবো এবং আমি একটা টাইম স্ট্যাম্প দিয়ে রাখবো, দুটো টাইম স্ট্যাম্প, একটা যেটা ভারত নিয়ে কথা হচ্ছে এবং আরেকটা যেখানে বাংলাদেশ নিয়ে কথা হচ্ছে। আপনি যদি যুক্তি বুদ্ধি দিয়ে বিচার করতে চান তাহলে আশা রাখবো দুটোই শুনবেন, আর যদি শুধুই হুহু হাহা করতে এসে থাকেন তাহলে যেটা ইচ্ছা সেটা শুনে নেবেন টাইম স্ট্যাম্পে ক্লিক করে। তো প্রথমে আমরা ভারতের কথায় আসি। ভারতের তরফ থেকে প্রথমে বেশ কিছু বার্তা দেওয়া হলো যে বাংলাদেশিদের আমরা এই হোটেলে রাখবো না, হোটেলের পরিষেবা দেবো না, ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে, প্রাথমিকভাবে তাৎক্ষণিকভাবে এটার একটা সেন্স হয়, একটা ঘটনা তার প্রতিক্রিয়া প্রচণ্ডভাবে আবেগে আঘাত, একটা কোথাও গিয়ে সম্মান মর্যাদা সেই সমস্ত কিছুতে ধাক্কা, শ্রদ্ধার জায়গায় ধাক্কা, সেখান থেকে একটা প্রতিক্রিয়া উঠে এসেছে তাৎক্ষণিকভাবে। অবশ্যই দুদিকের ঝগড়া যখন শুরু হয়েছে প্রথমে দাঁত খিচুড়ি তো কিছুটা থাকবেই, কিন্তু তারপর কি হলো, বয়কটের কথা কোথা থেকে চলে এলো? তো সম্প্রতি আমরা যে খবরটা দেখতে পাচ্ছি, আরএসএস এর শ্রমিক সংগঠন যেটি রয়েছে ভারতীয় মজদুর সংঘ, তাদের স্বদেশী জাগরণ মঞ্চ, তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হচ্ছে বাংলাদেশ থেকে সমস্ত রকম জিনিসপত্র যা যা ভারতে আমদানি করা হয় সেগুলো বন্ধ করা হবে, ভারতে বাংলাদেশের কোনো জিনিসপত্র আমরা আর বিক্রি করব না, অর্থাৎ বাংলাদেশ থেকে কিছু আর আমরা ভারতে আনবও না, ভারতে কোনো বাংলাদেশি সামগ্রী বিক্রি হবে না, এবং ভারত থেকে তুলো সহ আরও যা যা জিনিসপত্র বাংলাদেশে পাঠানো হয় সেগুলোও বন্ধ করে দিতে হবে। বাংলাদেশের জিনিসপত্র আমরা বয়কট করছি, আমাদের জিনিসও আমরা বাংলাদেশে পাঠাবো না। এবং এই মঞ্চের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের বস্ত্রশিল্পের আন্তর্জাতিক বাজার বন্ধ করা। তারই সঙ্গে ভিসা, মানে বাংলাদেশের মানুষজন যারা কিনা চিকিৎসার জন্য ভারতে আসছেন সাময়িকভাবে হলেও তাদের ভিসা দেওয়া যেন ভারত সরকার বন্ধ করে, এই মর্মে এই মঞ্চ নাকি কেন্দ্রীয় সরকারের কাছেও আবেদন জানাবে, এই কথাও তারা সামনে রাখছে। তারই সঙ্গে তাদের বক্তব্য এই যে তারা বয়কটের কথা বলছেন, প্রথমে সংঘ মনোভাবাপন্ন ভারতের যে রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের কাছে তারা এই বয়কটের আবেদন করবেন, তারপর সাধারণ মানুষজনের কাছে তারা এই বয়কটের আবেদন করবেন এবং আশা করা যায় তারপরে সোজা নরেন্দ্র মোদীর কাছে যাবেন তারা এবং বলবেন যে দেখুন এই সমস্ত কিছু বন্ধ করে দিন আপনি। নিশ্চয়ই তাই হবে, তাই না? কিন্তু এখানে প্রশ্নটা হলো, আপনারা হঠাৎ এরকম ভায়া যাচ্ছেন কেন? আরএসএস এর শ্রমিক সংগঠন, সেখানকার মঞ্চ, তো আপনারা এত প্রথমে সংঘ মনোভাবাপন্ন রাজনৈতিক দলকে বলবেন, তারপর সাধারণ মানুষকে বলবেন, তারপরে আপনারা কেন্দ্রীয় সরকারের কাছে দাবি করবেন। আপনাদের সঙ্গে নিশ্চয়ই নরেন্দ্র মোদীর যোগাযোগ রয়েছে। প্রধানমন্ত্রীকে আপনারা সরাসরি বলছেন না কেন যে বস আপনি দেখুন এই সমস্ত কিছু বন্ধ করে দিন, আমদানি রপ্তানি বাংলাদেশের সঙ্গে সব থামিয়ে দিন, একদম ফুল স্টপ আপনি বলে দিন। ডিরেক্ট প্রধানমন্ত্রীকে এই কথা বলছেন না কেন? আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন একটা কল দিয়ে ক্রমাগত জল পড়ে যাচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে জলের অপচয় বন্ধ করুন, জলের অপচয় বন্ধ করুন করে চিৎকার না করে প্রথমেই আপনি হাতটা বাড়িয়ে কলটা বন্ধ করে দিচ্ছেন না কেন? সেটাই তো সব থেকে ভালো সমাধান। তার কারণটা হচ্ছে আপনারাও এটা খুব ভালো করে জানেন যে কেন্দ্রীয় সরকার এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কথাগুলোয় মোটেই পাত্তাই দেবেন না। আচ্ছা ঠিক আছে, এই মঞ্চের কথা বাদ দিন, কিন্তু আরও বড় একজন মানুষ রয়েছেন যিনি নানা রকম কথা বলছেন, শুভেন্দু অধিকারী। তিনি তো এই গোটা বিষয়টা নিয়ে একটা বেশ বড় ভূমিকা পালন করেছেন। পেট্রাপোল বন্ধ করতে গিয়েছিলেন তিনি, বেশ ঠিক আছে একটা স্টেটমেন্ট হয়েছে, পলিটিক্যাল স্টেটমেন্ট, কিন্তু তারপরে শুভেন্দু অধিকারী কি বলছেন? তিনি বলছেন একদিনের জন্য পেট্রাপোল সীমান্ত বন্ধ করেছিলাম, চল্লিশ গাড়ি পেঁয়াজ পচে গেছে। ইম্পোর্ট এক্সপোর্ট যারা করছেন, যারা ইম্পোর্টার এক্সপোর্টার রয়েছেন, তারা সবাই হিন্দু, তারা সবাই হিন্দুদের বাঁচাতে চান। তারা বলছেন দাদা একদিন বন্ধ করলেন কেন, টানা সাত দিন বন্ধ করে দিন, দেখুন বাংলাদেশের কি অবস্থা হয়, কিরকম চাপে তারা পড়ে যান। এক মিনিট এক মিনিট বুঝতে দিন। শুভেন্দু অধিকারীর যুক্তি অনুযায়ী, এটা শুভেন্দু অধিকারীর কথা, আমার নয়, তিনি বলছেন ইম্পোর্টার এক্সপোর্টার দুজনেই হিন্দু, মানে ভারত থেকে একজন হিন্দু ব্যবসায়ী পয়সা খরচ করে পেঁয়াজ পাঠাচ্ছেন বাংলাদেশে, বাংলাদেশে একজন হিন্দু ব্যবসায়ী টাকা খরচ করে এই পেঁয়াজ কিনছেন, তাদের দুজনেরই ক্ষতি করে সীমান্ত আটকে শুভেন্দু অধিকারী পেঁয়াজ পচিয়ে দিচ্ছেন। মানে এইভাবে হিন্দু ব্যবসায়ীদের ক্ষতি করে এপারে এবং ওপারে তিনি বাংলাদেশের হিন্দুদের বাঁচাতে চাইছেন এবং বাংলাদেশের ইউনুস সরকারকে বার্তা দিতে চাইছেন। মানে এটার মধ্যে কতটা যুক্তি ঠিক খুঁজে পাওয়া গেল? এবং তারই সঙ্গে এখানে আবারও সেই প্রশ্ন, শুভেন্দু অধিকারীরও ডিরেক্ট দিল্লির সঙ্গে যোগাযোগ রয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে যোগাযোগ রয়েছে। তো শুভেন্দু অধিকারী তো প্রথমে নরেন্দ্র মোদীকেই ফোন করে বলতে পারেন যে স্যার, মোদী স্যার, আপনি একটা কাজ করুন, এই পেঁয়াজ টেয়াজ পাঠানো আপনি একদম বন্ধ করে দিন, আপনি কিছু বলুন এই নিয়ে। কারণ দেখুন এই গোটা বিষয়টায় সব থেকে বেশি নীরব থাকতে কাকে দেখা গেছে? নীরব মোদীকে তো নয়, নরেন্দ্র মোদীকে। তো শুভেন্দু অধিকারী বলতে পারেন আপনি স্যার বলে দিন যে এসব বন্ধ। কারণ এখানে শুভেন্দু অধিকারী বললে সেই কথা মোহাম্মদ ইউনুসের কান পর্যন্ত পৌঁছানোর তো খুব একটা সম্ভাবনা নেই। ভারতের এতজন বিধায়কের মধ্যে তিনিও একজন বিধায়ক, তো তার কথা মোহাম্মদ ইউনুস পর্যন্ত অতটা কি করে গিয়ে পৌঁছাবে? তো সেক্ষেত্রে তিনি নরেন্দ্র মোদীকে বলতেই পারেন যে স্যার আপনি দেখুন, আপনি বলে দিন, আর তা না হলে অন্তত একটা কাজ করুন, ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের ফোন নাম্বারটা আমাকে দিয়ে দিন, আমি ফোন করে ওনাকে এই সমস্ত কথা বলে কান ঝালাপালা করে দেবো, তাতে অন্তত শুভেন্দু অধিকারীর বার্তাটা মোহাম্মদ ইউনুস পর্যন্ত পৌঁছাতে পারে। কিন্তু এখানে শুভেন্দু অধিকারীও খুব ভালো করেই জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আরও অনেক কাজ আছে, এই সমস্ত কথায় তিনি মোটেই পাত্তা দেবেন না, কেন্দ্রীয় সরকার এই সমস্ত কথাকে বিন্দু মাত্র এন্টারটেইন করবে না।
এবং এখানেই আপনাদের মনে করিয়ে দিই, চীনের সঙ্গে যখন আমাদের দেশের সংঘাত হয়েছিল সেই সময়ও একটি রাজনৈতিক দলের তরফ থেকে চীনের পণ্য আপনারা বয়কট করুন, চীনের কোনো কিছু আমরা ঢুকতে দেব না, আমরা বিক্রি করব না, আমরা কিনবো না, এরকম নানা কথা বলা হয়েছিল। দিনের শেষে কি দেখা গেল? দেখা গেল যে সবটাই ক্যান্সেল, হাতে পড়ে রয়েছে পেন্সিল। চীনের কয়েকটা অ্যাপ ব্যান করা হয়েছিল, অ্যাপ বন্ধ করা হয়েছিল এবং সেই চারটে অ্যাপ বন্ধ করা হয়েছে সেই নিয়ে মিডিয়ায় একেবারে এমন করে বলা হয়েছিল আমরা দারুণ ধাক্কা দিয়ে দিয়েছি চীনকে, ইত্যাদি ইত্যাদি। এবং এখান থেকেই ব্যবসার কথায় আসি। চীনের একটা অ্যাপ ছিল শেন নামে, যে অ্যাপটা বন্ধ করে দেওয়া হয়েছিল। শেন হচ্ছে ফ্লিপকার্ট বা মিন্ত্রার মতো একটা অ্যাপ। এখন জানা যাচ্ছে মুকেশ আম্বানির রিলায়েন্স রিটেলের হাত ধরে সেই শেন অ্যাপই কিন্তু আবার হাম হাম গুড়ি গুড়ি করে ঘুরপথে ভারতে ফিরে আসছে। তাহলে কি মনে হয় আপনার, নরেন্দ্র মোদী মুকেশ আম্বানির ব্যবসার ক্ষতি করে এই সমস্ত কিছুকে না করে দেবেন? কিংবা আপনি বাংলাদেশের সঙ্গে ব্যবসার কথা যদি বলেন, আমরা যদি তর্কের খাতিরে ধরে নিই যে ভারতের তরফ থেকে কিচ্ছু আর বাংলাদেশকে বিক্রি করা হবে না, এখানেই একটা ছোট্ট উদাহরণ দিই। গৌতম আদানি ইলেকট্রিসিটি বিক্রি করেন বাংলাদেশকে। এবার সেখানে হাসিনার সরকারের সময় চড়া দামে আদানি এই ইলেকট্রিসিটি বাংলাদেশকে বিক্রি করত, এরকম একটা কথা সামনে উঠে আসে। এবং তারপর বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তী সরকার রয়েছে তারা বলে যে গৌতম আদানির কাছ থেকে হাসিনার সরকার যতটা ইলেকট্রিসিটি নিত তার থেকে অর্ধেক ইলেকট্রিসিটি আমরা এখন গৌতম আদানির থেকে কিনবো বাংলাদেশে। বেশ, তো অর্ধেক ইলেকট্রিসিটি আদানি বিক্রি করছে এখন বাংলাদেশকে। তো আপনার কি মনে হয় নরেন্দ্র মোদী আদানির ব্যবসায় ক্ষতি করবেন? মানে আদানিকে বলবেন যে না, তুমি এই ইলেকট্রিসিটি বিক্রি করা বন্ধ করে দাও, তোমার ব্যবসার ক্ষতিটা তুমি মেনে নাও, দেশের ব্যাপার আছে, তোমরা এই রপ্তানিটা বন্ধ করে দাও। নরেন্দ্র মোদীর কাছে কে বেশি বড়, কার ভ্যালু বেশি, তার কাছে শুভেন্দু প্রীতি বেশি নাকি আদানি প্রীতি বেশি? এই প্রশ্ন যদি করা হয় তাহলে উত্তরটা কি হবে বলুন তো? মোদ্দা কথা হচ্ছে এই যে বয়কট বয়কট করে নানা রকম কথা বলা হচ্ছে, এটা কমপ্লিট ননসেন্স, বোকা বোকা কথা। এই দুদিকেই যে বয়কটের কথা বলা হচ্ছে বোকা বোকা কথা, এবং দুদিকেই রাজনৈতিক সুবিধাবাদীরা বয়কট বয়কট কথাগুলোকে ব্যবহার করে দেশের মধ্যে প্রচুর কথা বলতে পারেন, প্রচুর চিৎকার চেঁচামেচি করতে পারেন। At the end of the day এগুলোর বিন্দু মাত্র কোনো সাবস্টেন্স নেই, সারবত্তা নেই। মোদ্দা কথা, মূল কথা ছিল সংখ্যালঘু নির্যাতনের প্রশ্ন, মূল কথা ছিল চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তার, জামিন, আইনি সহায়তা, এই সমস্ত কিছু নিয়ে। তা বাদ দিয়ে বাকি যা কথা হচ্ছে আনুষঙ্গিক দুদিকেই, সেটার কিন্তু কোনো সারবত্তা নেই। এবং কিরকম হাস্যকর জায়গায় পৌঁছে যাচ্ছে এই বয়কটের গল্প। বলা হচ্ছে যে বাংলাদেশিদের দোকানে তৈরি বিরিয়ানি বয়কট করার জন্য একটা বড় প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। কারা করেছেন আয়োজন? না সনাতনী ঐক্য পরিষদ। সংবাদ মাধ্যম বলছে যে সনাতনী ঐক্য পরিষদ এই সভার আয়োজন করলেও মোদ্দা কথা এটা হচ্ছে বিজেপিরই সভা ছিল। তো বিজেপির প্রচুর বিধায়ক নেতারা সেখানে উপস্থিত ছিলেন, মঞ্চের ওপরে অর্জুন সিংও উপস্থিত ছিলেন এবং সেই সভাতে অবশ্যই বিজেপির প্রচুর কর্মী সমর্থকরাও গিয়েছিলেন। সভার শেষে দেখা গেল যে সেখান থেকে একেবারে বিরিয়ানির গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে, বিরিয়ানির গন্ধে ম ম করছে চারিদিক, এবং সভায় যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে বিরিয়ানি বিতরণ করা হয়েছে। সভার শেষে জানা গেল দশ হাজার প্যাকেট বিরিয়ানি বিতরণ করা হয়েছে। তাহলে মশাই আগে নিজের জিভটাকে থামান, তারপরে না আপনি সাধারণ মানুষকে বলবেন যে ওদেরটা কিনবেন না, তাদেরটা কিনবেন না। অন্যদিকে এবারে আসি বাংলাদেশের কথায়। সেখানেও এই বয়কট বয়কট শুরু হয়েছে এবং প্রথমেই বলে দিই, সেখানেও এই বয়কট বয়কট বলে যে সমস্ত রাজনৈতিক নেতারা চিৎকার করছেন সেটা রাজনৈতিক ধান্দাবাজি ছাড়া আর কিছুই নয়। তো এইখানে একটি ঘটনার কথা সম্প্রতি সামনে এসেছে। বাংলাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হলো বিএনপি। তো সেই বিএনপির মহাসচিব রুহুল কবির রিজভী, তিনি একটি ভারতীয় শাড়ি মাটিতে ফেলে আগুন লাগিয়ে দিয়েছেন তাতে এবং বলেছেন ভারতীয় পণ্য আমরা বর্জন করছি, ভারতীয় পণ্য আমরা আর ব্যবহার করব না, কিনবো না। বিষয়টা কি হয়েছে না, জানা যাচ্ছে যে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশীয় পণ্য কিনে হও ধন্য এই ব্যানারে দেশীয় পণ্য কেনার জন্য মানুষকে আরো বেশি উৎসাহিত করতে এবং বিদেশি পণ্য বর্জন করতে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে রিজভী সাহেব একটি শাড়ি মাটিতে ছুঁড়ে ফেলে দেন, যেটাকে বলা হচ্ছে রিজভী সাহেবের স্ত্রীর শাড়ি। সংবাদ মাধ্যমই বলছে যে তিনি তার স্ত্রীর শাড়ি পুড়িয়ে দিয়েছেন। তো স্ত্রীর শাড়ি মাটিতে তিনি ফেলে দেন এবং বিএনপির যে অন্যান্য কর্মী সমর্থকরা ছিলেন তারা সেই শাড়িতে আগুন লাগিয়ে দেন। তারপরে রিজভী সাহেব বলেন, যে দেশ আমাদের পতাকাকে ছিঁড়ে ফেলে সেই দেশের শাড়ি আমাদের দেশের মা বোনেরা পরবেন না, ভারতীয় টুথপেস্ট আমরা কিনবো না, ভারতীয় সাবান আমরা কিনবো না, ভারতীয় পণ্য আমরা বিসর্জন দিচ্ছি। তো এই রিজভী সাহেবের ব্যাপারটা বেশ কনফিউজিং লাগছে। কেন লাগছে? তার কারণটা হচ্ছে রিজভী সাহেব মনে হয় ভারতীয় জিনিসপত্র লুকিয়ে লুকিয়ে কেনেন, বাড়িতে রাখেন, আর তারপর বাকিদের বলেন যে আপনারা ভারতীয় জিনিসপত্র কিন্তু কিনবেন না। মনে হয় এটা। কেন মনে হয় বলছি, তার পেছনে একটা ঘটনা রয়েছে। ঘটনাটার কথা আপনাদের একটু মনে করিয়ে দিই। শেখ হাসিনা তখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং সেই সময় বাংলাদেশের বিরোধী নেতাদের মধ্যে থেকে ভারতীয় পণ্য বয়কটের একখানা ডাক উঠেছিল, সেই সময়ও উঠেছিল ডাক। এবং সেই সময় শেখ হাসিনা বিরোধী নেতাদের উদ্দেশ্যে বলেছিলেন যে যারা এই সমস্ত বিরোধী নেতারা ভারতীয় পণ্য বয়কটের ডাক দিচ্ছেন তারা তাদের নিজেদের বাড়িতে তাদের স্ত্রীদের যে ভারতীয় শাড়িগুলো রয়েছে সেগুলো যদি পুড়িয়ে দিতে পারেন তাহলে বুঝবো যে আপনারা সত্যি সত্যি বিদেশি জিনিসপত্র বয়কট করতে চান। তারই সঙ্গে শেখ হাসিনা বলেন, ভারতীয় মশলা ছাড়া রান্না এই সমস্ত বিরোধী নেতাদের মুখে উঠবে কিনা সেই প্রশ্নের জবাবও তাদের দিতে হবে। তো এই কথা শুনে রিজভী সাহেব স্বভাবতই খুব রেগে গিয়েছিলেন এবং তার গায়ে একটা শাল ছিল, সেই শালটা তিনি খুলে একদম মাটিতে আছাড় মেরে ফেলে দিয়েছিলেন, কারণ সেটা একটা ভারতীয় শাল ছিল। এবার সেই শাল তিনি ফেলে দিয়েছিলেন কারণ ভারতের জিনিসপত্র বয়কট করতে হবে। কিন্তু ভারতীয় শাল তিনি কিনেছিলেন কেন, আর সেটা তিনি পরেই ছিলেন কেন গায়ে, এবং তারপরে আবার ভারতীয় জিনিস বয়কটের কথা বলছিলেনই বা কেন, এসব প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। এবং সেই সময় রিজভী সাহেব বলেন যে তার মামা বাড়ি রয়েছে ভারতের পশ্চিমবঙ্গে, তার মামা বাড়ির তরফ থেকে, অর্থাৎ ভারতে তার মামা বাড়ির তরফ থেকে তার স্ত্রীকে একটা শাড়ি দেওয়া হয়েছিল। সেই একটাই ভারতীয় শাড়ি তার স্ত্রীর ছিল এবং তিনি তার স্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করেছেন যে সেই শাড়িটা কোথায় গেল। তার স্ত্রী তাকে জানিয়েছেন শাড়িটা তো খুবই পুরনো, অনেকদিন ওটা ব্যবহার করা হয়ে গেছে, তারপর শাড়িটা দিয়ে একটা কাঁথা বানানো হয়েছিল, কাঁথাটাও ব্যবহার করতে করতে ছিঁড়ে গেছে। আর কোনো ভারতীয় শাড়ি রিজভী সাহেবের স্ত্রীর নেই। I repeat, সেই সময় রিজভী সাহেব বলেছিলেন যে তার স্ত্রীর কাছে আর কোনো ভারতীয় শাড়ি নেই। তাহলে এই যে তার স্ত্রীর ভারতীয় শাড়ি তিনি পুড়িয়েছেন বলে খবর আসছে, ব্যাপারটা কি হলো? অন্য কারোর স্ত্রীর ভারতীয় শাড়ি পুড়িয়ে আপনি নৃত্য করে বলছেন যে বা ভারতীয় জিনিসপত্র বয়কট করুন, নাকি আসলে এত কিছুর পরেও, শেখ হাসিনাকে কটাক্ষ করার পরেও, ভারতীয় পণ্য বর্জন করুন, ভারতকে এত গালাগালি দেওয়ার পরেও ভারতের জিনিসপত্র, ভারতের শাড়ি কিনে আপনি ঘরের মধ্যে রেখে দিয়েছিলেন যাতে কোনো একদিন সেটাকে রাস্তায় বের করে পোড়াতে পারেন, ব্যাপারখানা কি? অতএব এখানে বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলবো যে এই যে বয়কটের নামে বাংলাদেশেও সাধারণ মানুষকে টুপি পরানোর খেলা আপনাদের দেশের নেতারা তৈরি করেছেন বা শুরু করেছেন, এটা একমাত্র এই রিজভী সাহেবই করছেন, তিনিই একমাত্র শাড়ি আঁচলে বেঁধে রেখেছেন, ব্যাপারটা কিন্তু তা নয়। এই যেমন দেখুন, আমি নিশ্চিত বাংলাদেশে নিশ্চয়ই আপনাদের বড় বড় যে নেতারা রয়েছেন তারা আপনাদের বোঝাচ্ছেন যে দেখো আমরা কিন্তু ভারত থেকে চিনি কেনা বন্ধ করে দিয়েছি, আমরা পাকিস্তান থেকে চিনি কিনে আনছি, ভারত থেকে আমরা আর চিনি কিন্তু আনছি না, দেখেছো কেমন ভারতকে শিক্ষা দিলাম। তো এবারে এখানেই একটা কথা আপনাদের জানাই, দেখুন ভারত আর পাকিস্তানের তো কোনো বন্ধুত্বই নেই, আমরা পাকিস্তানকে কোনো বন্ধুত্বের বাহুডোরে বাঁধিনি, বাঁধতে চাইও না। কিন্তু দু হাজার একুশে ঠিক হয় যে পাকিস্তান আমাদের দেশ থেকে কটন এবং সুগার, কটন এবং চিনি এই দুটো জিনিস কিনতে পারবে, অর্থাৎ আমরা পাকিস্তানে এই দুটো জিনিস বিক্রি করব, আমরা এই দুটো জিনিস পাঠাবো। দু হাজার চব্বিশের একটি রিপোর্ট অনুযায়ী আমরা পাকিস্তান থেকে কিচ্ছু আনাইনি, কোনো কিছুই আমদানি করিনি, কিন্তু ভারত থেকে two thirty five million dollars, দুশো পঁয়ত্রিশ মিলিয়ন ডলারের জিনিসপত্র পাকিস্তানে কিন্তু এক্সপোর্ট করা হয়েছে, রপ্তানি করা হয়েছে ভারত থেকে। এবং এর মধ্যে সব থেকে বেশি কি রপ্তানি করা হয়েছে ভারত থেকে? ফার্মাসিউটিক্যালস, ওষুধ কেনে পাকিস্তান ভারত থেকে। তার কারণ হচ্ছে India is becoming the pharma capital of the world. এবার এইখানেই তাহলে আপনার দেশের যে সমস্ত নেতারা আপনাদের এটা বোঝাচ্ছেন যে ভারত থেকে আমরা কিন্তু চিনি কিনছি না, পাকিস্তান থেকে কিনছি, তাদের গিয়ে একবার প্রশ্ন করুন যে পাকিস্তান তো ভারত থেকে চিনি কেনে, তাহলে আমরা এই যে পাকিস্তান থেকে চিনি আনছি সেগুলো পাকিস্তানেরই চিনি তো, নাকি ভারত থেকে যে চিনি পাকিস্তান নিয়েছিল সেই চিনি এখন বাংলাদেশে আসছে? মানে ঘুরপথে ভারতের চিনি বাংলাদেশে পৌঁছাচ্ছে, ব্যাপারটা এমন হচ্ছে না তো? এই প্রশ্ন যদি আপনি করেন তাহলে তার সদুত্তর আপনার রাজনৈতিক নেতারা আপনাদের দেবেন তো? সেই সৎসাহস আপনার দেশের রাজনৈতিক নেতাদের আছে তো, যারা আপনাদেরও এই সমস্ত জাতীয়তাবাদের আড়ালে টুপি পরানোর চেষ্টা করছে? এইখানে প্রশ্নটা এখনো পর্যন্ত কিন্তু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তার, মামলা, আইনি সহায়তা, জামিন, এই সমস্ত কিছু নিয়ে, সংখ্যালঘু হিন্দুদের উপর বাংলাদেশে নির্যাতন কি হচ্ছে না হচ্ছে যে অভিযোগগুলো সামনে আসছে সেই নিয়ে, দেখুন, বাংলাদেশের মানুষের এই নিয়ে অনেক বক্তব্য থাকতেই পারে, কিন্তু আলটিমেটলি দিনের শেষে তারাও এটা পুরোপুরি অস্বীকার করতে পারবেন না যে যেভাবে তারা বলছেন কিচ্ছু হচ্ছে না, বাংলাদেশে কোনো ঘটনা ঘটছে না, সব ঠিক আছে, বিষয়টা যে আসলে তা নয় সেটা তারাও জানেন। কারণ ধোঁয়া কিন্তু আগুন ছাড়া ওঠে না এবং সবটাই চক্রান্ত হতে পারে না। যে ঘটনাগুলো ঘটছে, যে অভিযোগ সামনে উঠে আসছে, যে পরিস্থিতি তৈরি হচ্ছে, তার দায় বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র, বাংলাদেশের সরকারকেও নিতে হবে। সেই দায় তারা এড়িয়ে যেতে পারেন না। আবার একই সঙ্গে বলি, এখানেও ওখানকার সংখ্যালঘু নির্যাতনের কথা বলে যারা vote লুটের চেষ্টা করছেন, ভোটের সুবিধা নিজেদের দিকে আনার চেষ্টা করছেন এবং যারা রাজনৈতিক এই সমস্ত খেলায় মেতেছেন, তাদেরও এটা বোঝা উচিত যে এই সমস্ত কিছুর মাধ্যমে তারা কিন্তু ওপারে তাদের হিন্দু ভাই বোনেদের জীবনটাকেই বিপন্ন করছেন। তার কারণ প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে। তাই এই মুহূর্তে যেগুলো আসল প্রশ্ন সেই পয়েন্টে কথা বলা উচিত। ভোটার ভোলানো খেলা করার জন্য আপনি আরো অনেক সময় পরে পাবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।